এদিকে পাহাড় আর মিডিলে আনা সাগর। এখন আমরা চলে আসছি অলরেডি আনা সাগরে।
Welcome.
এই সাগরের জলটাকে পুরো কিন্তু একটা লোটার মধ্যে আটিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছি আমরা পাহাড়, আর এই পাহাড়ের পাশ দিয়ে রয়েছে আনা সাগর। Back to my H N Nabirul another blog. তো আজকের ব্লগে চলে এসেছি আজমি শরীফের আনা সাগর। আজ সেই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আমরা চলে আসছি অলরেডি আনা সাগরে। তা আনা সাগরের দৃশ্যটা তোমাদের মাঝে তুলে ধরবো। হ্যালো গাইস, এখন আমরা পার হচ্ছি আনা সাগরের রাস্তা। আপনারা রাস্তা দেখতেই পাচ্ছেন, এই যে রাস্তা আছে, এসব রাস্তার তো মানে সীমাহীন রাস্তা। এই যে তো হ্যালো গাইস, আমাদের সেই স্বপ্নের জায়গা যেটা আজমি শরীফ আসলে খাজা বাবা যে লোটার মধ্যে এক লোটা জলটাকে পুরো শুকিয়ে দিয়েছিল, সেই জায়গার বৃহত্তম জায়গাটা এখন আমরা দেখতে পাচ্ছি সেই আনাসাগরের দৃশ্য। এই হচ্ছে আনাসাগর, দুই পাহাড় আর মিডিলে আনাসাগর। এই আমরা যে আনাসাগরটি দেখতে পাচ্ছি, পুরো জলটাকে যখন খাজা বাবা এক লোটার মধ্যে ঢুকিয়ে নিয়েছিল তখন কিন্তু সেটা বিখ্যাত, কারণ এখন পর্যন্ত এইরকম ঘটনা কোনো কেউ ঘটাতে পারেনি। আর সেই জিনিসগুলো আপনারা দেখছেন চোখের সামনে। এই হচ্ছে আনাসাগরের দৃশ্য।
তো হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি সেই আনাসাগরের পাড়ি। কারণ এত সুন্দরভাবে এই আনাসাগরের পাড়িটাকে বাঁধানো আছে, দেখতে সত্যি অসাধারণ। এত সুন্দরভাবে জিনিসটাকে তৈরি করা হয়েছে বলা যাবে না, একদম অসাধারণ। কারণ এদিকে পাহাড় আর মিডিলে হচ্ছে আনা সাগর। এই আনাসাগর কেন বলা হয়? কারণ এই আনাসাগরের জলটাকে খাজা বাবা একটা লোটার মধ্যে পুরো ঢুকিয়ে নিয়েছিল। পৃথ্বীরাজ চৌহান যখন বলেছিল যে আপনাকে আমি জল দেব না, বাট পৃথিবীর যে কোনো প্রান্তেই যান, উজু করার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষকেই জল দেওয়া হয়, বাট জল তখন দেয়নি। তখন কি করেছিল খাজা বাবা একটা সাহাবাকে পাঠিয়ে এক ঘটি জল নিয়ে তুলে নেয় এই আনাসাগরে। তারপরেই খেলটা শুরু হয়। আনাসাগরের পুরো এত বড় জল একটা ঘোটার মধ্যে ঢুকে যায়, পুরো হাহাকার পড়ে যায় এই রাজস্থানের শহরে। তখন থেকেই এই জায়গাটা এমনভাবে বিস্তারিত আছে, এর নেক্সট পার্টে আপনারাকে দেখাবো সেই বিস্তারিত। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর শেষে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন যে আমরা নেক্সট পার্ট দেখতে চাই। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই আনাসাগরের মাছ। এই মাছকে আমরা যখনই কিছু খাবার দেব মাছগুলো খই ফুটা হয়ে ফুটবে, বাট এত সুন্দরভাবে এই মাছগুলো খাবার খাওয়ার জন্য চলে আসে। এই সাগরের জল কোনোদিন শুকিয়ে যায় না, আর এই সাগরের মাছ কোনোদিন ফুরিয়ে যায় না। এই আনাসাগরের মাছ দিয়েই পুরো মানুষ কিন্তু এই রাজস্থানের জীবিকা অর্জন করা হয় এই মাছ। আর এটাই হচ্ছে মূল ধন রাজস্থানের। আমরা দেখতে পাচ্ছি আর রাজস্থানের বুকে অসাধারণ একটি গার্ডেন, কারণ এই আনাসাগরের পাড়িতে এই গার্ডেনটাকে তৈরি করা হয়েছে। সেখানে খুব সুন্দর করে ট্যুরিস্টের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি welcome, এত সুন্দরভাবে welcome জানাচ্ছে এই আনা সাগর। বাট এত সুন্দর, অসাধারণ, কোনো কথা হবে না, একদম ফাটাফাটি। এই জায়গাটা যদি আপনারা কোনোদিন ঘুরতে আসেন তাহলে আপনারাই বলবেন, জীবনে অনেক জায়গায় এসেছি, এত সুন্দর জায়গা কোনোদিন দেখিনি। আনা সাগরের পাড়ির পাশ থেকে এই পাহাড়ের দৃশ্যগুলো, এই পাহাড়েও আমরা উঠেছি, সব জায়গাতেই গেছি। বাট এর নেক্সট পার্ট যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে যাবেন, কারণ আমি চাই rajasthan এসছি, আজমির শরীফে এসছি, এখানকার যত কিছু দৃশ্য আছে আপনাদের মাঝে সব কিছুই তুলে ধরবো। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন তারা আমার আমার এই পেজটিকে ফলো করে নোটিফিকেশন ঘন্টাটি অল করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।